নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমরা আপনাদের সাথে কলার পাতায় ল্যাটা মাছ আর পুচকি সাইজের কই মাছ ভাপা করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই রেসিপিটি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটি বাটা মশলা। স্ক্রিনে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পাটার সাহায্যে ভালোভাবে বেটে নিতে হবে। এবার একটি কলা পাতার ওপরে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার নুন, হলুদ গুঁড়ো, জিরে বাটা আর সাথে আগে থেকে বেটে রাখা সর্ষের মশলাটা দিয়ে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে সব কিছু হাতের সাহায্যে মেখে নিতে হবে। এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছগুলোর গায়ে সব জায়গায় যেন মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়। এবার ওই তেল মাখা কলা পাতার ওপরে একে একে মাছগুলোকে সাজিয়ে নিতে হবে। ওপর থেকে কিন্তু অতিরিক্ত মশলাটাও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার ওই কলা পাতাটা নিয়ে আগে থেকে গরম করে রাখা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। আর কলা পাতার ওপরে মাছগুলোকে একটু আঙুলের সাহায্যে ভালোভাবে সেট করে নিতে হবে।
এবার ওই মাছ মাখানো বোলটার মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এবার উপর থেকে ঢাকনা দিয়ে মাছগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর অন্যদিকে আরেকটি কলা পাতার উপরে ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিতে হবে। দেখতে পাবেন তেলটা উপর দিকে চলে এসেছে। এবার কলা পাতা সমেত মাছগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এবার আরেকটি কলা পাতা যেটার ওপরে আমরা তেল মাখিয়ে রেখেছিলাম, ওটা মাছগুলোর ওপর রেখে তার উপরে প্লেট দিয়ে মাছগুলোকে উল্টে দিতে হবে। এই প্রসেসটা কিন্তু খুব সাবধানে করবেন, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে আর কলা পাতাটাও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে কিন্তু মাছের ভেতরের মশলা বাইরে বেরিয়ে যেতে পারে। এবার অন্য পাশটাও কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে কলা পাতার মধ্যে ল্যাটা মাছ আর ছোট কই মাছের পাতুরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।